আগামী সাতাশে জানুয়ারি দু তারিখটা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের আন্দোলনের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সরকারি কর্মচারী থেকে শুরু করে চাকরি প্রার্থী সবার নজর এখন শহীদ মিনারের দিকে। টানা তিন বছর ধরে চলা আন্দোলনের বর্ষপূর্তিতে sangrami joutha mancha এবার ডাক দিয়েছে এক বিশাল মহাসমাবেশের। তবে এবারের এই লড়াই শুধু বকেয়া ডিএর দাবিতে আটকে নেই, বরং এর পরিধি আরও অনেক বড়। চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের ব্যানারে আয়োজিত এই সমাবেশে উঠে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ দাবি। এর মধ্যে প্রধান হল All India Consumer Price Index মেনে কেন্দ্রের হারে সমস্ত বকেয়া ডিএ মেটানো এবং এই বিষয়ে স্থায়ী সরকারি আদেশনামা জারি করা। পাশাপাশি রাজ্যের বিভিন্ন দপ্তরে পড়ে থাকা প্রায় ছয় লক্ষ শূন্য পদে অবিলম্বে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু করার ডাক দেওয়া হয়েছে। এছাড়াও যোগ্য অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ এবং প্রতিহিংসামূলক বদলি নীতি বন্ধ করার দাবিও জানানো হয়েছে জোরালোভাবে। সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং অনিরুদ্ধ ভট্টাচার্য দলমত নির্বিশেষে সমস্ত ভুক্তভোগী মানুষকে এই প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। তাই নিজেদের হকের দাবিতে আগামী সাতাশে জানুয়ারি দুপুর বারোটায় শহীদ মিনার চলো ডাক দেওয়া হয়েছে। আয়োজকদের মতে, এটা আর শুধু কর্মচারীদের লড়াই নয়, এটা এখন রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানেরও লড়াই। দেখা হচ্ছে রাজপথে।